আমরা যখন রাজনীতির কথা বলি কুরআনশরীফের তাফসিরের মাহফিলে, তখন ওরা বলে-শুনতে এসেছিলাম কুরআনের তাফসির,উনি তো রাজনীতি করছেন। এই এই ভুল, এই মিসকনসেপশন ইসলাম সম্পর্কে তাদের হলো কেন? কারণ হচ্ছে তারা ইসলামকে ধর্ম মনে করেছে। এখন যদি হিন্দু ধর্ম হয়, খ্রিস্টান ধর্ম হয়, তারা মানুষের পারিবারিক সমস্যার সমাধান তাদের ধর্মগ্রন্থে আছে কি? শ্রমিক সমস্যার সমাধান কি হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে আছে? পারিবারিক সমস্যার সমাধান, রাজনৈতিক সমস্যার সমাধান, এ কোনো বক্তব্য কি কোনো ধর্মগ্রন্থে আছে? কোরআন কোন ধর্মীয় কেতাব শুধুমাত্র নয়, একটি জীবন ব্যবস্থা, মোকাম্মাল নিজামে হায়াতের নাম। সেই জন্য কোরআনের ভেতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজনীতি রয়েছে, রাজনীতি রয়েছে, অস্ত্রনীতি রয়েছে, যুদ্ধনীতি, চুক্তিনীতি, বন্দিনীতি, সন্ধিনীতি, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, পরকাল পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে বঙ্গভবন পর্যন্ত যা প্রয়োজন সব কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বর্ণনা আল্লাহ পাক কোরআনে করে দিয়েছেন। আর ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, এটি গতানুগতিকভাবে কোনো ধর্মের নাম নয়। ইসলামের রয়েছে নিজস্ব তাহজিব তামাদ্দুন, নিজস্ব কৃষ্টি, নিজস্ব কালচার, নিজস্ব সংস্কৃতি। ইসলামের সবকিছু ভিন্ন। তাই আর যাই হোক, আমরা সবকিছু হতে পারি, কিন্তু আমরা কখনোই পৃথিবীর বিভিন্ন জাতির মতো নই। আমরা একটি ভিন্ন জাতি। আমার নাম মুসলমান। পানি আর তেল যত মিশাইতে চেষ্টা করা হোক কোনো দিন মিশবে না। একই মাটিতে বসবাস করার পর একই বাতাস, একই অক্সিজেন, একই পানি, একই সূর্যের কিরণ উপভোগ করার পরেও আমরা এই পৃথিবীতে বিভিন্ন জাতিতে বিভক্ত হয়ে বসবাস করি। মানুষ হিসাবে সকলের প্রতি আমাদের মর্যাদা আছে, প্রত্যেকটি ধর্মের প্রতি আমাদের প্রতি আমাদের মর্যাদা রয়েছে। আমাকে ভুল বোঝার কোনো কারণ নাই। প্রত্যেকটি ধর্মের প্রতি আমার ইসলাম শিখিয়েছে স্বীকৃতি দিতে, সম্মান করতে, শ্রদ্ধা করতে শিখিয়েছে। মন্দির ভেঙো না, প্যাগোডা ভেঙো না, গুরুদিয়রা নষ্ট করো না, কারো দেব দেবীকে গালি দিও না, আমার ইসলাম বলেছে, আর কেউ বলেনি। সুতরাং এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ পরধর্ম সহিষ্ণু জাত হচ্ছে কারা? কারা?